আমার সামনে আমি আল্লাহ মিথ্যা ভরসা করা যাবে না আপনাকে উঠতে হবে কেয়া মতে একা একা কেউ থাকবে না নিয়ে ভাবুন

হিসাব দেওয়া লাগবে না শুধুমাত্র এই ধারণা চিন্তা সে না এই দশ দিনের হিসাব দেওয়া সম্ভব না আপনারা পাবে না

যেহেতু আল্লাহ নিজে জানিয়েছেন কি আমাদের আপনাকে আপনার নেতা সাথে ডাকবে আগে নেতা এরপরে আপনি এবার নিজে ভেবে বলেন তো যে নেতার আদর্শ আপনি মানেন যার পেছনে স্লোগান দেন যাকে ভোট দেন যার আদর্শ মেনে আপনি খুশি সেই লোকটা যদি আপনার সামনে কি থাকে আপনি তার পেছনে বলে ও যা চরিত্র ও আদর্শ ও যা সিহারা সুরা যার পেছনে আছে এনে দেখলে আল্লাহ মাফ করার কথা না এই মুহূর্তে আপনার সিদ্ধান্ত পাল্টাতে হবে না নাকি আপনি ধরা খাবেন ধরা খেতে চান

আল্লাহ এবং এর রাসূলের এন্ডত বড় লাগে এখানে কোনো শর্ত দেওয়া যাবে না প্রশ্ন করা যাবে না এই জানে আত্মীয় এই ভার এই ক্রিয়া এই ফেন এটা আল্লাহ নিজের নামে রাসূলের নামে দিয়েছেন কিয়ামত পর্যন্ত যেতো রাসূলুল্লাহ দুনিয়ায় থাকবেন এই জানে ওলিLambda কিয়ামত পর্যন্ত আস্থেই থাকবেন আল্লাহ রাসুলের পরে যদি দুনিয়ায় কাউকে আপনি আদর্শ मानते চান নেতা मानते চান সামনে রাখতে চান দেখতে হবে ওই লোকটা আল্লাহ রসুলকে মেনে চলে কিনা এটা যে এত নফল না মুস্তাহাব না সুন্নাত না এটা ফরজ নামাজ যেভাবে ফরজ মনে করে পড়ে আদর্শ ঠিক কর আমাদের জন্য এই মুহূর্তে ফরজ কারণ এটার সাথে আমার আখের জড়িত কথা বলে ঠিক কিনা যাদের ঠিক নেই আশা করছে আপনি এখনই পাঠিয়ে যাবে আল্লাহ রসুল যে যে লোক চলে তাকে আপনার মানা ফরজ যে আল্লাহ রসুল মানে না তাকে মানা হারাম এবার আপনার বিবেকের উপরে দিলাম একথা শোনার পরে কারো যদি মনে হয় এটা তো রাজনীতি হয়ে গেল হ্যাঁ এটা রাজনীতি

আহ্বান জানাচ্ছি আপনার সাথে আঁকের সম্পর্কিত এই জন্য আদর্শতা বলে আল্লাহ যাকে ডাক দিয়েছে তাকে আপনি মেনে নেবেন বলে আমার বিশ্বাস হয়তো আপনি এত কষ্ট করে লোক দেখানোর